buddhadevbhattacharya এখনো বেঁচে আছেন। উনি যখন মাঝে শরীর খারাপ হয়েছিল, মাঝে একটা মনে হয় জাস্ট আগে যারা একটু কেরাম যেন একটু যায় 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 কথাটা আমার বলা উচিত না, ঠিক আছে, কিন্তু মানে একটা আশঙ্কাজনক একটা জায়গায় ছিল, মনে পড়ে হয়তো যারা দেখছো। আর খুব খারাপ লেগেছিল সিপিএম দলের, আমি আশা করছিলাম যে অন্তত বিশ তিরিশ জন ইয়াং যারা, নতুন প্রজন্ম যারা ওই যে ইন্টারভিউটা শেয়ার করে যারা, তাদের মধ্যে অন্তত এক শতাংশ ওইখানে পৌঁছবে। media ছিল, আমরা গেছিলাম ফাঁকায় ফাঁকায়। madanmitra যদি উডল্যান্ডসে ভর্তি থাকতো, সিপিএম সমর্থক জমানায় ওরা লোক বাইরে থাকতো। আর buddhadevbhattacharya পশ্চিমবঙ্গের চিফ মিনিস্টার ছিল, সেই হোক সে পক্ষে হোক বিপক্ষে হোক, সে তার যাই থাকুক, সে পশ্চিমবঙ্গের চিফ মিনিস্টার ছিল। এই পদের গরিমা আছে, কেন এরকম হবে? ফলে যারা বাস্তবেই buddhadevbhattacharya এটা নিয়ে ইমোটিভ, তারা তাদের দলটা একটু মন দিয়ে করুন, একটু টাইম দিন, একটু শেয়ার বা লাইকের বাইরে একটু টাইম দিন, একটু তো টাইম দিন। এতটা আইডল হলে হবে? buddhadevbhattacharya এখনো বেঁচে আছেন। উনি যখন মাঝে শরীর খারাপ হয়েছিল, আমি উডল্যান্ডসে, আমি আর আমাদের সাংগঠনিক সম্পাদক, আমরা উডল্যান্ডসে দেখা করতে গেছিলাম, ঠিক আছে, একটু রাতের দিকেই গেছিলাম, এগারোটা ফেগারোটা হবে। তখন মাঝে একটা মনে হয় জাস্ট আগে যারা একটু কেরাম যেন একটু যায় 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 কথাটা আমার বলা উচিত না, ঠিক আছে, কিন্তু মানে একটা আশঙ্কাজনক একটা জায়গায় ছিল, মনে পড়ে হয়তো যারা দেখছো। আর খুব খারাপ লেগেছিল সিপিএম দলের, আমি আশা করছিলাম যে অন্তত বিশ তিরিশ জন ইয়াং যারা, নতুন প্রজন্ম যারা ওই যে ইন্টারভিউটা শেয়ার করে যারা, তাদের মধ্যে অন্তত এক শতাংশ ওইখানে পৌঁছবে। media ছিল, আমরা গেছিলাম ফাঁকায় ফাঁকায়। আমরা ভাবছিলাম মাথা মাথায় ঢুকতে পারবো কিনা। তারপরে তো তাদের যখন এখন বর্তমান নেতারা এসে তারা আসছে, চলে যাবে। আমি একটা অন্য প্রশ্ন করি, এটা তৃণমূলের দালাল টালাল বলুন যা বলুন, আমি একটা বাস্তব মিরর দেখাতে চাই। madanmitra যদি উডল্যান্ডসে ভর্তি থাকতো, সিপিএম সমর্থক জমানায় ওরা লোক বাইরে থাকতো।
আর buddhadevbhattacharya পশ্চিমবঙ্গের চিফ মিনিস্টার ছিল। যেই হোক, সে পক্ষে হোক বিপক্ষে হোক, সে তার যাই থাকুক, সে পশ্চিমবঙ্গের চিফ মিনিস্টার ছিল। এই পদের গরিমা আছে, রাজনৈতিক কি মত অমত পরের কথা, এই পদটি রাজনৈতিক এই পদে যে বসেছে সে বাঙালি জাতির একখানা নাম লেখা থাকবে স্বর্ণাক্ষরে। কেন এরকম হবে? ফলে যারা বাস্তবেই buddhadevbhattacharya এটা নিয়ে ইমোটিভ, তারা তাদের দলটা একটু মন দিয়ে করুন, একটু টাইম দিন, একটু শেয়ার বা লাইকের বাইরে একটু টাইম দিন, একটু তো টাইম দিন। এতটা আইডল হলে হবে? আমরা media কোনো ইন্টারভিউ দেননি জানেন, দিইনি জানেন, ওই আসছে সব কিরকম কিরকম দেখলেন ফেকলেন, আমরা বলি না, মানে এটা তাই কারণে আমরা যাইনি, এটা মিডিয়াকে দেখাতে যাইনি। বাংলা পক্ষের মধ্যেও cpim সমর্থকরা তো আছেন, বাংলা পক্ষ তো ভোটে লড়ে না, তারা অ্যাপ্রিসিয়েট করেছিল। আবার যারা cpim সমর্থক হয় তারাও অ্যাপ্রিসিয়েট করেছিল, ভালো আছেন উনি, সুস্থ থাকুন, উনি ভালো থাকুন।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.